শনিবারের ব্যাপারটা কি? শনিবারের ব্যাপারেও নিষেধাজ্ঞা আছে, শুধুমাত্র শনিবারে ঐচ্ছিক রোজা নিষেধ, এটা কি ঠিক?
আমাদের নবী বলেছেন, এটা আছে সুনান আবু দাউদে, খণ্ড নম্বর 2, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার 2415, যে তোমরা শুধুমাত্র শনিবারে রোজা পালন করবে না। যদি এ সময় চিবানোর জন্য তোমরা আঙ্গুরের খোসা পাও অথবা এক টুকরো কাঠ, সেটাই চিবাও, তবে শুধুমাত্র শনিবারে রোজা রেখো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শুধুমাত্র শনিবারে রোজা রাখতে নিষেধ করেছেন। এর কারণটা শুক্রবারের রোজার মতোই, কারণ ইহুদিরা শনিবারে রোজা রাখে, এটা তাদের উৎসবের দিন। তাদের নকল করব না, আমরা তাদের থেকে দূরে সরে থাকব। রবিবারের ব্যাপারটা একই রকম, এটা খ্রিস্টানদের ধর্মীয় দিন, শুধুমাত্র এই দিনগুলোতে থাকবো না। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তোমরা শুধুমাত্র শনিবারে রোজা থাকবে না। তবে সমস্যা নেই যদি এইভাবে অভ্যস্ত থাকেন আর মাঝখানে একটা শুক্রবার পড়ে যায়।